সকাল সকাল বাইরে পড়লাম তালতলির উদ্দেশ্যে। আজকে আমাদের ভান্ডারিয়া বনাম তালতলি, আজকে অনেক বড় ফুটবল খেলা। অটোতে খুব টান।
আমরা বর্তমানে পাথরঘাটা লং গার্ডে অবস্থান করছি।
সুন্দর একটা ভিউর মাঝখানে আমরা অপেক্ষা করতে আছি, আমাদের রিসিভ করার জন্য এরকমের একটা বোর্ড আসবে।
আমরা এখন তালতলির দিকে রওনা দিচ্ছি।
নষ্ট ভিউ, সুন্দর ভিউ, সুন্দর নষ্ট। এখান থেকেই দেখা যায় আমরা সাগরের খুব অতি নিকটে। আকাশের ভিউটা অনেক সুন্দর। ঠিক আছে, এটাই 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 বাস্তব। আমরা চলে আসছি, একেবারে সাগরের পাশে চলে আসছি। এখান থেকে সাগর পুরোপুরি দেখা যায়। এখানে আপনারা পুরো একটা অস্থির ভিউ, অস্থির। সাগর থেকে ভিতরে একটা সুন্দর জায়গায় আমরা আসছি। জায়গাটার নাম হলো শুভ সন্ধ্যা। অনেক সারি সারিবদ্ধভাবে গাছ আছে। ওই সাইডে আপনার ওই যে ওই যে দেখা যাচ্ছে সাগর, অনেক সুন্দর একটা প্রকৃতি। ওই জায়গা ওই ওখানে বসার জায়গাও আছে, অনেকেই বসে, হয়তো টাকা নেয় বসতে বা কিছু একটা। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এখান থেকে একটা সাগরের যে একটা ভিউ আসে, আপনারা দেখেন, সুন্দর ভিউ, মাথা নষ্ট।